নমস্কার, আমি নিতু বিশ্বাস, ইলামবাজার গভর্নমেন্ট আইটিআই এর অধ্যক্ষা। আজকে আবারও শান্তিনিকেতন ই হাট নিয়ে কথা বলতে এসেছি, কারণ শান্তিনিকেতন ই হাট এমন একটি পজিটিভ বার্তার উদ্যোগ যেখানে বিভিন্ন ধরনের যারা আহ, মানে বাড়িতে যে কোনো কাজ, কোনো জিনিস বানান, হয়তো কুটির শিল্প হতে পারে, হস্তশিল্পের কাজ হতে পারে, মৃৎশিল্পের কাজ হতে পারে, এছাড়াও বিভিন্ন চাষি যারা গিয়ে প্রতিনিয়ত তাদের চেষ্টার মাধ্যমে সুন্দর সুন্দর ফসল উৎপাদন করছেন, সেই সমস্ত জিনিসকে সরাসরি কিন্তু এই হাটে প্রডিউস করা যাবে, সেখান থেকে মানুষ যাতে সরাসরি সেটা কিনতে পারেন। এবং এছাড়াও তাদের কেউ ধরুন বাড়িতে একটা ধূপকাঠি বানায় বা বাড়িতে একটা কোনো কিছু বুনছে বা কাঁথা স্টিচের কাজ করছে বা সেলাইয়ের কাজ করছে, বা কেউ হয়তো আপনার বাড়ির ইয়ে, আপনার ফ্যানটা খারাপ হয়ে গেছে বা ইলেকট্রিকের কোনো প্রবলেম হচ্ছে, সেই সমস্ত কাজ পারে, সমস্ত কিছুকেই কিন্তু জায়গা করে দেয়া হচ্ছে শান্তিনিকেতন ইহাটে, যার শুভ উদ্বোধন প্রথম হয়েছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতাল বোলপুর এবং আমাদের ত্রিপুরা রাজ্যের মেডিকেল কলেজে গত নয়ই নভেম্বর। তারপর তো আপনারা জানেনই যে তেরোই নভেম্বর আমাদের ইলামবাজার গভর্নমেন্ট আইটিআই আমরা শুরু করেছিলাম এবং তার দ্বিতীয় দিনও আমরা তেইশে নভেম্বর পালন করেছি এবং সামনের শুক্রবারে অলরেডি আমাদের ইলামবাজার গভর্নমেন্ট আইটিআই তৃতীয়বারের জন্য আবার এই প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হচ্ছে। তবে তার আগে জানিয়ে রাখি, যেভাবে আমাদের দুবরাজপুর গভর্নমেন্ট আইটিআই কলেজ পণ্ডিতপুর রে অবস্থিত এই আইটিআই কলেজে তারাও কিন্তু শান্তিনিকেতন ইহাট অ্যারেঞ্জ করেছিলেন। আর আজ আজকে রয়েছে আমাদের খয়রাশোল গভর্নমেন্ট আইটিআই কলেজ খয়রাশোলে কিন্তু আমাদের এই শান্তিনিকেতন ইহাট আহ, অনুষ্ঠিত হতে চলেছে প্রথমবারের জন্য এবং ওখানেও। তাই খয়রাশোলের সমস্ত মানুষ বা গ্রামবাসী যারা রয়েছেন প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা আসুন এবং খয়রাশোল গভর্নমেন্ট আইটিআই কলেজের এই যে প্রোগ্রাম, সেখানে নিজেদের আহ, হাতে তৈরি কাজকে বা নিজেদের কাজগুলোকে তুলে ধরুন এবং ওনাদের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করে তুলুন। কারণ ওখান থেকে আমরা বিভিন্ন জায়গাতেই পজিটিভ বার্তার উদ্যোগে বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন কলেজে কিন্তু আমরা এগুলো অ্যারেঞ্জ করছি। তো আমি বীরভূম ডিস্ট্রিক্টের জন্য এই অ্যাডটা বা এই জিনিসগুলো আপনাদেরকে করতে চাইছি, জানাতে চাইছি, কারণ আমাদের বিভিন্ন জায়গাতে অনেক মানুষ থাকেন। তাই ওর nearest Khoyrasol government I T I nearest যারা যে সমস্ত মানুষ থাকেন তারা নিজেদের কাজকর্ম নিয়ে সরাসরি পৌঁছে যান খয়রাশোল গভর্নমেন্ট আইটিআই। আজকে তাদের অনুষ্ঠান আহ, প্রথম উদ- আহ, আজকে আহ, তাদের শুরু হচ্ছে আহ, প্রথম দিন। এর পরবর্তীতে বিভিন্ন সপ্তাহে তারা এই- এই অনুষ্ঠানকে কন্টিনিউ করবে। তাই তাদের পাশে থাকুন, সহযোগিতা করুন এবং সেখানে বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদেরকেও আমি অনুরোধ করব আসুন, সেই সমস্ত মানুষ যারা নিজের হাতে তৈরি কাজকে তুলে ধরছেন সেইগুলোকে আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দিন। তাতে দুটো ক্যাটাগরির মানুষের কাছেই কিন্তু একটা বেনিফিটেড জায়গায় তারা পৌঁছাতে পারবে। আপনার একটু ছোট সাহায্য কিন্তু তাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবে। এই ইনফরমেশনটা ধীরে ধীরে আরো অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। যদি কোনো রকম কোয়ারি আপনাদের থাকে আলাদাভাবে, আপনারা ইলামবাজারবাসী হলে ইলামবাজার গভর্নমেন্ট আইটিআই কলেজে, যদি আপনারা পণ্ডিতপুরা দুবরাজপুর নিয়ারেস্ট মানুষ হন দুবরাজপুর গভর্নমেন্ট আইটিআই কলেজে, এবং যদি আপনারা খয়রাশোলের দিকে মানুষ হন তাহলে খয়রাশোল গভর্নমেন্ট আইটিআই গিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন। সেখান থেকে আপনাদের যথাসাধ্য চেষ্টা করা হবে সমস্ত বিষয়গুলো তুলে ধরার জন্য। এবং যে কোনো ব্যবসায়ীকে আমি আবারও জানাবো, এখানে কিন্তু আমরা কোনো রকম আপনাদের স্টল লাগানোর জন্য বা কিছুর জন্য আলাদাভাবে কোনো পেমেন্ট প্রসিডিওর থাকছে না। আপনারা সরাসরি সেখানে ফ্রেশ জিনিস নিয়ে গিয়ে এবং ভালো জিনিস নিয়ে গিয়ে আপনারা নিজের হাতের কাজকে, নিজের উদ্ভাবনী শিল্পকে তুলে ধরতে পারেন। তাই আমাদের পাশে থেকে এই পজিটিভ বার্তার এই শুভ উদ্যোগকে আরো যাতে সাফল্যমণ্ডিত করা যায়, সেই অনুরোধ আমার প্রত্যেকের কাছে রইল। এগিয়ে আসুন, সাথে থাকুন। ধন্যবাদ।